হরমোনাল ইমব্যালেন্স এটি কিন্তু বর্তমান সময়ের খুব কমন একটি সমস্যা যা নারী এবং পুরুষ সবার মধ্যে দেখা দিচ্ছে। কখন বুঝবেন যে আপনার হরমোনাল ইমব্যালেন্স বা আপনার শরীরে হরমোন কম বা বেশি হচ্ছে? যখন দেখবেন আপনার অতিরিক্ত চুল পড়ছে, হঠাৎ করে আপনার ওজন বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, আপনার ঘুমাতে সমস্যা হচ্ছে, আপনার মাসিক যদি অনিয়মিত হয়, মেজাজ যদি খিটমিটে হয়, তখন বুঝে নেবেন যে আপনার শরীরে কোনো না কোনো হরমোনের কিন্তু ইমব্যালেন্স ঘটছে। এরকম যদি হয় অবশ্যই কিছু টেস্ট করতে হবে আপনার পুষ্টিবিদ বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। যদি আপনি জানতে চান যে আপনি এই হরমোনাল ইমব্যালেন্সগুলো কীভাবে প্রাকৃতিকভাবে আপনি কমাতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যতটা সম্ভব ন্যাচারাল খাবার তৈরি করে খেতে হবে। অবশ্যই বাহিরের অতিরিক্ত তেল এবং মশলাযুক্ত খাবার আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। যত প্রসেসড খাবার কম খাবেন, মনে রাখবেন আপনার হরমোনাল ইমব্যালেন্স কিন্তু ভালো থাকবে। একই সাথে ঘুমের টাইমটা ঠিক করতে হবে, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এভাবে আপনি আপনার হরমোনাল ইমব্যালেন্স কিন্তু কমিয়ে আনতে পারেন। প্রয়োজনে একজন পুষ্টিবিদের পরামর্শ নিন।